Hello guys, good morning. আজকের ব্লগটা সুন্দর করে শুট করবার লইছি এই জায়গাটায়, তো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখবা। আর আজকের ব্লগ ভিডিওটা দেখে আইরা আমার কমেন্ট সেকশনে জানাইবা যে ভিডিওটা কীরকম হয়েছে। তো চলো ভিডিও স্টার্ট করি। সবাই ভালোবাসা দিবা কিন্তু এই ভিডিওটা, আর সবাই দেখবা আর শেয়ার করবা বন্ধু বান্ধবের সাথে। Let's go. Guys, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিও। RH blog মিলবো পরবর্তী নেক্সট ভিডিও। বাবাই।